একটা অংশ আছে ওয়াপদার, আর একটা অংশ আছে ব্যক্তি মালিকানা, রেকর্ডীয়। তো রেকর্ডীয় মালিকরা করেছে কি, ওয়াপদার অংশ এবং হচ্ছে খাসের অংশ, তিনটা অংশই নিজের দখলে নিয়ে চলে গেছে। তো এখন ভাঙতে গেলে অনেক কিছু করতে হয়। সে নিশ্চয়ই সরকারের যদি নির্দেশনা থাকে বা নির্দেশনা পাই যে দখল উচ্ছেদের প্রয়োজন হয়, আমরা দখল উচ্ছেদ করব। কিন্তু দখল উচ্ছেদ করে দেওয়া হয় এই নদীর পাড়ে, ওই যে লাকুতলা ব্রিজের পাশে দখল উচ্ছেদ করা হয়েছে, দৃশ্যমান কিছু না করার কারণে আবার সেখানে কেউ না কেউ দখলে যাচ্ছে। তো এই দখলের পরে হচ্ছে আমাদের যদি পর্যাপ্ত বাজেট না থাকে, আমরা এই দখলগুলোকে ধরে রাখাটা কঠিন হয়ে যায়। তো এই যে শ্রেণীর লোক আসে তারা হচ্ছে প্রান্তিক, একেবারে প্রান্তিক লেভেলের লোকজন। কারণ দেখেন এই যে লাকুতলা ব্রিজটা, আমি নিজে আমার মনে হয় যদি গুনে গুনে যদি বলি, কমপক্ষে 20 থেকে 25 দিন আমি গিয়েছি, আরো বেশি গিয়েছি। যাওয়ার পরেও কিন্তু লোকজনের সব ওই দেখেন কতগুলো ছাতা, মনে হচ্ছে যে বিচ, এটা একটা সি বিচের মতো মনে হচ্ছে। কিন্তু আসলে আমরা যাওয়ার পরে যে শ্রেণীর লোকগুলো আসে তাদের হচ্ছে জায়গা নাই। কিন্তু পরবর্তীতে দেখলাম এই বাজারটা অধিকাংশ জায়গায় ফাঁকা, বাজারের ভিতরে কেউ আসতে চায় না। যেহেতু বর্ষাকাল ছিল, বাজারের নিচে কিছু স্যাঁতসেঁতে বিষয় ছিল। আমি শীত আসার আগেই আবারও বাজারকে বাজারের জায়গায় ফিরে আনার চেষ্টা করব। কারণ হচ্ছে এখানে ভেতরে আসলে আর আমাদেরও সচেতনতা দরকার। আমরা কি করি, একটা বাজারের ভিতরে না ঢুকে রাস্তার মধ্যে থেকেই যা পাই রাস্তা থেকেই নিয়ে যাই। এই যে রাস্তায় কেনার প্রবণতাটা, রাস্তায় যদি আমি কেনার প্রবণতা বন্ধ হয়, আমি যদি রাস্তা থেকে কোনো কিছু না কিনি, ব্রিজের উপরে আমি রিক্সাটা দাঁড়িয়ে না কিনে, তাহলে কিন্তু এই লোকগুলা দেখবে এখানে বিক্রি হচ্ছে না, তখন কিন্তু সে অন্য জায়গায় চলে যাবে। একটা কথা আছে না, পথ পথিকের সৃষ্টি করে না, পথিকই পথের সৃষ্টি করে। এই আমরা যারা পথিক, আমরা যেদিক দিয়ে যাই ওই দিক দিয়ে পথও সৃষ্টি করে যাই, ওদিক দিয়ে বাজার ঘাটও দিয়ে যাই। আমরা একদিন যদি কেনা বন্ধ করি, এক সপ্তাহ কেনা বন্ধ করি, ওখানে সচেতনতা করি, আমাদের স্টুডেন্টরা যদি লোকজনকে বোঝায় যে আপনারা কিনলে বাজারে যেয়ে কিনেন, তাহলে কিন্তু আমরা যদি পারি লোকজনকে সতর্ক করতে পারি, সচেতন করতে পারি যে তারা ওখান থেকে কিনবে না, আমার কিন্তু মার্কেটের লোকজন সব বাজারগুলা নির্ধারিত জায়গায় চলে যাবে, তখন আমার ব্রিজটা সৌন্দর্য ফিরে পাবে। তো আমরা মনে করি যে সচেতনতা দরকার আছে, যে আমরা যদি সচেতন না হই, আমরা যদি না জেগে মা কেমনে সকাল হবে। একটা কথা আছে, কবি নজরুলের এই কবিতাটা তো আমরা পড়েছি, আমাদেরকে কিন্তু জাগতে হবে। আমি বাইরের দেশে যে একটা চিপসের প্যাকেট রাস্তায় ফেলি না, ইভেন থুতুটা পর্যন্ত ফেলি না, কেন আধা ঘন্টা মানে হাফ কিলোমিটার দূরে যে হলো আমি ডাস্টবিনে ফেলি। আমার 5-6টি দেশে যাওয়ার সুযোগ হয়েছে এখন পর্যন্ত। আমি সব জায়গায় দেখেছি। আমার মনে আছে ভিয়েতনামে যে হচ্ছে আমরা ওই আইসক্রিমের মতো একটা বক্সে ইয়েতে প্লাস্টিকের ইয়েতে তারা কোল্ড কফি দিত। আমাদের দেশে কোল্ড কফি বললে হচ্ছে কি দাঁড়ায় ঝাড়ায় মিল্ক শেকের মতো করে দেয়। ওদের কোল্ড কফিটা জাস্ট বরফের ভিতরে ক্যাপাচিনো।